রবিবার কলকাতার রেড রোডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে যে দুর্গাপুজোর কার্নিভাল অনুষ্ঠিত হয় তার সম্প্রচারের জন্য জায়ান্ট স্ক্রিনে নির্দেশ আছে সরকারিভাবে মুর্শিদাবাদের দুটি জায়গায়, একটি হলো কান্দি, অপরটি হলো লালবাগ। মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধরের ব্যবস্থাপনায় এই জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে যে কার্নিভাল দুর্গাপুজো তার সম্প্রচার করা হয়। প্রচুর মানুষ সেখানে সেই সম্প্রচার দেখেন কার্নিভালে। সেখানে উপস্থিত ছিলেন জনপ্রতিনিধিরা, বিশিষ্টজনেরা এবং শহরের নাগরিকরা, এবং যার মধ্যমণি ছিলেন মুর্শিদাবাদ পুরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর। কি বলেছেন তিনি দেখব।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো আজকে মুর্শিদাবাদ পৌরসভা সহযোগিতায় গতকাল আমাদের জেলার এমএলএ, কাঁদির এমএলএ অপূর্ব সরকার মহাশয়ের নির্দেশ এবং মাননীয় ডিএম সাহেবের নির্দেশ যে রেড রোডে যে মাননীয় মুখ্যমন্ত্রীর ঊনসত্তরটা পুজো কমিটিকে নিয়ে যে র্যালি হচ্ছে, সেই র্যালির সম্প্রচার সরাসরি সম্প্রচার করতে হবে। আপনার চ্যানেলের মাধ্যমে সকল মুর্শিদাবাদ পৌরবাসী এবং সকল জেলাবাসীকে শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতার সাথে সাথে আজকে মাননীয় মুখ্যমন্ত্রীকেও শতকোটি প্রণাম, বিনম্র শ্রদ্ধা জানাই যে আজকে শারদীয়া উৎসব বিশ্বে এক মান পেয়েছে। ইউনেস্কোতে আজকে আমাদের শারদীয়া উৎসব যে মান পেয়েছে, এই মানের সাথে সাথে অর্থাৎ বাঙালির শ্রেষ্ঠ উৎসব আজকে বিশ্বে মান পাচ্ছে। এর জন্য এর জন্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে সবসময়ের জন্য বলে থাকি, তার মস্তিষ্ক প্রসূত যে সমস্ত পুজো কমিটির পাশে এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দেওয়া এবং এই বছর পুজোয় মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো প্রশাসনের যে তৎপরতা, কোনো মানুষ কিন্তু প্রতিমা দর্শন থেকে বা আলোকসজ্জা থেকে বা প্যান্ডেল সজ্জা থেকে কেউ বঞ্চিত হয়নি। সকল মানুষ কিন্তু সুস্থভাবে সুন্দরভাবে এবছর পুজো আনন্দ করেছে এবং আমাদের শহর ঐতিহাসিক শহর, মুসলিম ভাইরাও কিন্তু এই শহরে প্রতিমা, প্যান্ডেল এবং আলোকসজ্জা কিন্তু তারা দেখেছে এবং রাজ্যের বাইরে থেকেও প্রচুর মানুষ কিন্তু এসছে, জেলার বাইরে থেকেও প্রচুর মানুষ কিন্তু আমাদের সে এই শহরে এসছে। সকলকে আবারও আমরা তাদের সুস্থতা কামনা করি এবং সবসময় চ্যানেলের সকল দর্শককে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা রইল।
লালবাগ থেকে সবসময় রিপোর্ট।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।